কাছাড় জেলায় পাম্পের দুই কর্মীকে অপহরণের চেষ্টা। জেলার লক্ষ্মীপুর মহকুমার বিন্নাকান্দি পেট্রোল পাম্পের দুই কর্মীকে অপহরণের অভিযোগ। শুক্রবার গভীর রাতে সোনাবাড়িঘাট বাইপাস থেকে উদ্ধার দুই কর্মী। দুজনকেই ব্যাপক মারপিট দুষ্কৃতী দলের। তবে এমন ঘটনায় বাঁধছে রহস্যের দানা, যদিও তদন্তে নেমেছে জেলা পুলিশ। শনিবার গভীর রাতে ছজনের অস্ত্রধারী দুষ্কৃতীরা কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমার বিন্নাকান্দিতে থাকা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে প্রবেশ করে নৈশ চৌকিদার অজিত আলী সহ অন্য এক কর্মী বিশাল চাষাকে অস্ত্র দেখিয়ে অপহরণ করে। তবে এর আগে পেট্রোল পাম্পের ভেতরে প্রবেশ করে নগদ টাকা চেয়ে তছনছ করে দুষ্কৃতীরা। কিন্তু পাম্পে কোনো টাকা না পেয়ে দুই কর্মী বিশাল চাষা ও অজিত আলীকেই গাড়িতে উঠিয়ে নিয়ে যায় দুষ্কৃতীরা। তবে রাতেই শিলচরের উপকণ্ঠে সোনাবাড়ি ঘাটের বাইপাসে দুজনকেই ফেলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গাড়ির ভেতর দুই কর্মীকে ব্যাপক মারধর করে দুষ্কৃতীরা। এদিকে এই ঘটনা নিয়ে কার্যত রহস্যের সৃষ্টি হয়েছে। আসলে এটা অপহরণ না অন্য কিছু, এ নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্নের। যদিও অবশ্য পুরো ঘটনা নিয়ে ইতিমধ্যেই কাছাড় পুলিশ শুরু করেছে তদন্ত।